নমস্কার বন্ধুরা, M P Audio YouTube Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা দেখছেন M P Audio YouTube channel নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা থ্রি ব্যান্ডের ক্রসওভার নিয়ে, একদম পপ বেস কম্পিটিশন স্পেশাল আছে এটা। তো এটা আজকে আমাদের সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ দেখাবো আপনাদের। তো এটা একজন দাদা ভাই রিকমেন্ড ছিল যে এই ক্যাবিনেটে বানানোর জন্য, এই যে ছোট্ট অ্যাম্পলিফায়ার ক্যাবিনেটে বানানোর জন্য, চুয়াল্লিশ চল্লিশ যে অ্যাম্পলিফায়ার ক্যাবিনেট হয় সেই ক্যাবিনেটে বানানোর জন্য। তো এটা কিন্তু ফুললি কমপ্লিট হয়ে গেছে, নর্মালভাবেই বানাতে বলা হয়েছিল এটা, তো নর্মালভাবেই এটা বানিয়ে দিয়েছি। জাস্ট যেমন হয় নর্মালি তেমনই আছে কিন্তু, জাস্ট কিন্তু এটা কম্পিটিশান ক্রসওভার আছে, এটা ফুল কম্পিটিশান। তো এখানে দেখুন, এখানে বক্স, সরি এটা যে হর্নের জন্য আছে, এখানে আছে বক্সের জন্য। তো এটা দেখুন বক্সের মাস্টার ভলিউম আছে, এক নম্বর বেস, দুই নম্বর বেস, তিন নম্বর বেস, এক নম্বর আছে স্ট্রোক, দ্বিতীয় নম্বর আছে হামিং, প্লাস তিন নম্বর আছে ওয়েট, ঠিক আছে। এটা উল্টো করা আছে, ঠিক আছে। স্ট্রোক, হামিং, ওয়েট, তিনটে আলাদা বেস করা আছে। আর এটা হচ্ছে ওভার বেসের জন্য, যদি আমাদের কম্পিটিশনের ক্ষেত্রে প্রয়োজন হয় তাহলে এটা আপনারা ইউজ করতে পারেন। আর এখানে দেখুন আছে মাস্টার ভলিউম, এটা আছে হর্নের জন্য আছে এটা, আর হর্নের মিড। আর এখানে আছে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য, উপরে নিচের দিকে থাকলে এই ব্লুটুথ মডিউল থেকে চলবে, উপর দিকে করলে সেই পেছনে যে ইনপুট দেওয়া আছে ইনপুট থেকে চলবে। আর এখানে দেখুন তিনটে যে সুইচ দেওয়া আছে, তিনটে সুইচ কিন্তু এই ভলিউমকে অ্যাক্টিভ করার জন্য, তিনটে ভলিউমকে অ্যাক্টিভ করার জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে সামনের ফাংশন। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার এলইডি, ঠিক আছে, অনেক জায়গায় দেওয়া আছে। আর এখানে যে পাওয়ার সুইচ, ব্লুটুথ মডিউল, ঠিক আছে। এক্সট্রা আপনাদের কোনো ইউএসবি প্লেয়ারের কোনো প্রয়োজন নেই, এটা থেকে আপনারা চালাতে পারবেন আরামসে, চলবে। বক্স প্লাস হর্ন একদম কম্পিটিশনে বাড়াতে পারবেন। তো এখানে দেখুন ক্যারি করার জন্য হ্যান্ডেলও করে দিয়েছি। তো এবার চলুন আমাদের পেছনে দেখাই একটু। পেছনে দেখুন এটা আছে হর্নের আউটপুট, এটা ঠিক আছে, চারটে আছে, এটা এটা হর্নের আউটপুট, এটা আছে বক্সের আউটপুট, আর এখানে দুটো ইনপুট দেওয়া আছে, ঠিক আছে। এদেরটা আছে বক্সে, এদেরটা আছে হর্নের, ঠিক আছে। দুটো স্টিরিও করে ইনপুট দেওয়া আছে। তো এই যে পেছনের ফাংশন, এটা সিম্পল, কোনো কিছু ব্যাপার নয়। তো আপনাদের এটা সাউন্ড টেস্টিং দেখাবো, তো অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন নতুন হয়ে থাকলে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের যদি ক্রসওভার কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলোর দাম জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমার ডিসক্রিপশনের বক্সে কিন্তু দেওয়া আছে, ওখান থেকে আপনারা ফলো করে নিতে পারেন ডিসক্রিপশনটা, ঠিক আছে। তো ওখানে সব কিছু রেট, প্রাইস, ছবি সব কিছুই পেয়ে যাবেন। তো চলুন আপনাদের প্রথমে একটু টেস্টিং দেখাই। আর বন্ধুরা অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে কী হয় যে অরিজিনাল যে সাউন্ড যে কোয়ালিটিটা সেটা আপনারা ফিল করতে পারবেন। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখাচ্ছি। আর বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আরও আসছে এমপ্লিফায়ারের ভিডিও, ঠিক আছে। তো চলুন আপনাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা হর্নটা আমার একদম সামনেই আছে, আমার পেছনে হর্নটা আছে জাস্ট এক হাত দূরে, তো সেই জন্য কিন্তু আমি হর্নটা একটু হালকা ভলিউম দিয়ে টেস্টিং দেখাচ্ছি।
D J X R Remix.
D J X R Remix.
Egra C.
তো বন্ধুরা আপনাদের আমি দেখালাম, ঠিক আছে, হর্ন প্লাস অনলি বক্সটা চালিয়েও আপনাদের দেখালাম কীভাবে দেখতে পাচ্ছেন। আপনারা একটু ভিডিও স্কিপ না করে দেখবেন। আর বেসটা কিন্তু বন্ধুরা একদম ছাতির ঠোকা বেস আছে একদম, ঠিক আছে। মানে বক্সের সামনে যদি আমাদের কোয়ালিটিওয়ালা বক্স হয়, পপ বেস, যদি কোয়ালিটিওয়ালা আমাদের সেট আপ থাকে, তো একদম ছাতির ঠোকা টাইপের বেস, ঠিক আছে। মানে সামনে দাঁড়াতে পারবে না এত, মানে যেভাবে কোয়ালিটিটা করা আছে, ঠিক আছে। আমার বারো ইঞ্চি স্পিকার চলছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন স্পিকার বেসের কোয়ালিটিটা কী আছে। একদম পুরো মানে কী বলবো হার্ড বেস টাইপের করা আছে, একদম ঠোকা বেস, ঠিক আছে। আর ভাইব্রেশন দেখতে পাচ্ছেন, অবশ্যই ভাইব্রেশন ফুল ভাইব্রেশন পেয়ে যাবেন। তো এই মিডিল ভলিউমটা আমাদের কন্ট্রোল করতে হবে, কতটা ভাইব্রেশনের প্রয়োজন সেটা আপনারা করে নিতে পারবেন। মিডিল প্লাস লাস্টের যে ভলিউম আছে, ঠিক আছে, এটা দিয়ে কন্ট্রোল করলে আপনাদের ভাইব্রেশনটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো একদম পুরো ঠোকা, মানে কী বলবো, একদম পুরো ছাতি ঠোকা বেস, ঠিক আছে, একদম ফুল কম্পিটিশান, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, যদি আপনাদের এই ধরনের ক্রসওভার প্রয়োজন থাকে, এরকম মানে কোয়ালিটিওয়ালা, তো অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এটার প্রাইস আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে, ওখানে কিন্তু দেওয়া আছে। আমার আর চলো হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কটা আমার ডিসক্রিপশনে বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই মাল যদি কেউ অর্ডার করেন একদম কিন্তু বাড়িতে বসেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন, তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আর এটা নর্মাল গানের টেস্টিং দেখার জন্য আমার শর্ট ভিডিওতে ফলো রাখতে পারেন, ওখানে কিন্তু পেয়ে যাবেন আজকে। তো এখানে শেষ করছি বন্ধুরা ভিডিওটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।